ঠাকুর বার বার বলিতেছেন বিবেক বৈরাগ্য না হলে ভগবানকে পাওয়া যায় না মনি বিবাহ করিয়াছেন তাই ব্যাকুল হইয়া ভাবিতেছেন কি হইবে বয়স আঠাশ কলেজে পড়িয়া ইংরাজি লেখাপড়া কিছু শিখিয়াছেন ভাবিতেছেন বিবেক বৈরাগ্য মানে কি কামিকাঞ্চন ত্যাগ মণি ঠাকুরের প্রতি বলছেন স্ত্রী যদি বলে আমায় দেখছ না আমি আত্মহত্যা করব। তাহলে কি হবে ঠাকুর গম্ভীর স্বরে বলছেন অমন স্ত্রী ত্যাগ করবে যে ঈশ্বরের পথে বিঘ্ন করে আত্মহত্যাই করুক আর যাই করুক যে ঈশ্বরের পথে বিঘ্ন দেয় সে স্ত্রী গভীর চিন্তামগ্ন হয়ে মনি দেওয়ালে ঠেসান দিয়ে একপাশে দাঁড়িয়ে রইলেন নরেন্দ্রাদি ভক্তগণ ক্ষণকাল অবাক হইয়া রইলেন ঠাকুর তাহাদের সহিত একটু কথা কহিতেছেন হঠাৎ মনির কাছে আসিয়া একান্তে আস্তে আস্তে বলিতেছেন কিন্তু যার ঈশ্বরে আন্তরিক ভক্তি আছে তার সকলেই বসে আসে রাজা দুষ্ট লোক স্ত্রী নিজের আন্তরিক ভক্তি থাকলে স্ত্রীও ক্রমে ক্রমে ঈশ্বরের পথে যেতে পারে নিজে ভালো হলে ঈশ্বরের ইচ্ছাতে সেও ভালো হতে পারে মনির চিন্তাগ্নিতে জল পড়িল তিনি এতক্ষণ ভাবিতেছিলেন আত্মহত্যা করে করুক আমি কি করব মনি ঠাকুরের প্রতি বলছেন সংসারে বড় ভয় ঠাকুর মনি ও নরেন্দ্রাদির প্রতি বলছেন তাই চৈতন্যদেব বলেছিলেন শুনো শুনো নিত্যানন্দ ভাই সংসারী জীবের কভু গতি নাই ঠাকুর মনির প্রতি একান্তে বলছেন ঈশ্বরেতে শুদ্ধা ভক্তি যদি না হয় তাহলে কোনো গতি নাই কেউ যদি ঈশ্বর লাভ করে সংসারে থাকে তার কোনো ভয় নাই নির্জনে মাঝে মাঝে সাধন করে যদি কেউ শুদ্ধা ভক্তি লাভ করতে পারে সংসারে থাকলে তার আর কোনো ভয় নাই চৈতন্যদেবের সংসারী ভক্তও ছিল তারা সংসারে নামমাত্র থাকত অনাসক্ত হয়ে থাকত